আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। এইখানে অনেকগুলা রান্নাবান্নার আয়োজন ছিল। আজকে 50 জন লোকের রান্নাবান্না এবং খাওয়া দাওয়ার আয়োজন আছে। তো সকাল থেকে একদম দুপুর পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু অনেকগুলা রান্নাবান্না, এর আগের দিন থেকে আমরা সবাই মিলে একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করেছিলাম। এখানে মুরগিগুলা কাটা হয়ে গেছে। তো এখন হয়েছে গিয়ে যে মুরগিগুলাকে আমি একটু ধুয়ে নিব। তো এগুলাকে টিউবওয়েলেই করে নিয়েছিলাম। তো সবজির বাজারও করা হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে যখনই একটু বেশি রান্নাবান্না থাকে তখনই আমরা সবাই চেষ্টা করি একটু, মানে আগের দিন যদি একটু গুছিয়ে গাছিয়ে রাখি তাহলে আমাদের জন্য সুবিধা হয়। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে এই কাজটা যদি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। একজন আপু আমাকে লিখেছে যে আপু তুমি চাইলে এই মিউজিকটা ব্যবহার করতে পারো। আচ্ছা, একটু পরে আসি। এখানে আমি দই বসাবো, তার জন্য রাতের বেলা দুধটা আমি ভালোভাবে জাল করে নিচ্ছিলাম, মানে গুঁড়া দুধ দিয়ে দই বসাবো। তো এটা ছিল মার্কস দুধ। তো আমি ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি, চুলার মধ্যে কিন্তু বসিয়ে দিলাম। আরেক পাশে আমার জন্য একটু চা করে নিচ্ছিলাম খাওয়ার জন্য। তো এইভাবে করে কিন্তু আপনারা অনেক মানুষের, মানে অনেকজন লোকের দই বসাতে পারেন। তো এখানে কিছুক্ষণ জাল করার পর দেখতেই পাচ্ছেন, তখন কিন্তু একদম মানে ভরা ছিল পাতিলটা, অনেকটাই কমে আসছে। তো এখন আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালোভাবে আবারও আমি জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার চলে আসে। আচ্ছা, এখানে ওই যে আপুটার কথা বলি, তো আপুটা আমাকে লিখেছে মিউজিকটা ব্যবহার করার জন্য। আমি যেই মিউজিকই ব্যবহার করি না কেন, কিছুদিন পর থেকে না যে কপিরাইট চলে আসে, কপিরাইট ক্লেম চলে আসে আর কি। তো তার জন্য আমি আর মিউজিকই ব্যবহার করি না, কোনো মিউজিকই ব্যবহার করি না। আবার কিছু আপু বলে, আপু তুমি মিউজিক দিও না, তোমার কথাই ভালো লাগে। তো বলেন আমি কোন দিকে যাব, তার জন্য আপনাদের সাথে গল্প করি, আপনাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টস আপনাদের সাথে শেয়ার করে থাকি, এই তো তার জন্য আর মিউজিক ব্যবহার করি না। আর ইউটিউব সম্পর্কে বেশি একটা আমার ধারণাও নেই, বা কোনটা হলে কোন সমস্যা হলে কোনটা করতে হবে ওইসব কোনো কিছু আমি বুঝি না। তার জন্য আপনাদের সাথে একটু গল্প করি, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়ি, এই তো। তো এইখানে আমি দইয়ের শ্বাসটাকে মানে বীজটাকে দুধের সাথে মিক্সড করে নিয়েছি। মিশিয়ে ভালোভাবে মেশাতে হবে। মেশানোর পর আমি দইয়ের গ্লাসে বসিয়ে দিচ্ছি। এসার সবগুলা গ্লাস ইয়ে করে দিয়েছি, ওকে না করছি তারপরও কিন্তু ও জোর করে নিয়ে করে দিয়েছে। এখানে 50টা গ্লাস আছে।
তো তার জন্য এই যে ও জোর করে নিয়েই গ্লাসগুলা একটা একটা করে খুলে দিছে। তবে বিছানার উপরেই বসাচ্ছি, কারণ এই রুমে ফ্যান চলবে না তার জন্য। তো এই তো আমি ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে সকাল পর্যন্ত অপেক্ষা করব। এই দইয়ের টেনশনে আমি <laughs> রাত্রে দুইবার উঠে গেছি, কারণ দই এমন একটা জিনিস একটু এদিক সেদিক হলে আধা ঘন্টা 1 ঘন্টা বেশি হয়ে গেলে এই দই কিন্তু খাওয়া যায় না, কীরকম একটা ঝাঁঝ লাগে। তো এই আর কি। তো এই তো আমি সকাল 5টার সময় দইগুলা খুলে উঠি একবার কিন্তু 3টার সময় চেক করছি। তো খুলে আবার ফ্রিজে সুন্দর মতো গুছিয়ে রেখে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এই তো আমি এখানে মুরগিগুলা ইয়ে করে নিচ্ছি। তো বাচ্চাদেরকে আবার প্রাইভেটে নিয়ে যেতে হবে। আজকে শুক্রবার একটা ভিডিও ছিল, তো শুক্রবার হলে কি হবে কিন্তু মানে ওদের প্রাইভেট ছিল আর কি। তো সকালবেলা তো তিন ভাই বোনকে একসাথে দিয়ে আসবো। এদিকে আমি মুরগিটা আর গরুর মাংসটাকে রাতের বেলায় খুলে রেখে দিয়েছিলাম। তারপর সকালে রান্নাবান্নার আয়োজনও তো করতে হবে। আজকে পাতলা খিচুড়ি আর মুরগির মাংস করব। আর মুরগির মাংস এই যে রোস্ট যে করব মুরগিগুলো এবং গরুর মাংসগুলোর মধ্যে আমি কি করছি, লবণ দিয়ে মাখিয়ে গেছি, কারণ অনেক মানে ইয়ে থাকে, ময়লা থাকে, লবণ দিয়ে রাখলে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, সকালে রান্নাবান্নার জন্য ওই যে মুরগিটা বসাবো, তার জন্য এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ আর এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়েছি। দিয়ে ভালোভাবে পেঁয়াজ এবং তেলের সাথে দিয়ে একটু কষিয়ে নেব। নেওয়ার পর আমি মুরগির মাংসগুলাকে দিয়ে দিব। তো এখানে কিন্তু গতদিন যে মুরগি আনা হয়েছে কিছু পা, গলা এগুলাও দেওয়া হয়েছে, আম্মু বলছে দেওয়ার জন্য, তো দিয়ে দিয়েছি। তো সবাই সুন্দর মতো সকালবেলা খেয়ে নিয়েছিল। আর ওই যে খিচুড়িটা আমি যে ওই পাশে চুলাতে আমি বসিয়ে দিয়েছি, খিচুড়িটা ওই পাশে হয়ে যাচ্ছে। পাতলা খিচুড়ি তো শর্টকাটে একদম সহজভাবে এর আগেও শেয়ার করেছি। তো ওই আর কি খিচুড়িটা হয়ে যাচ্ছে। আর এদিকে আমি মুরগিটাকে ওই যে লবণ দিয়ে মাখিয়ে গিয়েছি, মুরগির মাংস, গরুর মাংস এগুলাকে আমি ধুয়ে নিব। কারণ অনেকজন মানুষ, শুধু ঘরের মানুষ তো আর না, অনেকজন মানুষ খাওয়া হবে। মুরগিটাকে একটা একটা করে চেক করে, গতদিন তো ধুয়েছি, এখন আবারও চেক করে ধুয়ে নিচ্ছি। কারণ একটা পশম যদি থাকে দেখতে খারাপ দেখা যাবে, কারো প্লেটে যদি পড়ে, ওই ভয়ে একটা একটা করে ধুয়ে নিচ্ছি। তো এই তো ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর পানিটা ঝরিয়ে নিয়ে তারপর ভাজতে হবে। আচ্ছা, এক আপু হচ্ছে গিয়ে আমাকে কিছুদিন ধরে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে, কিন্তু কমেন্টসগুলো পড়ার সময় না আমি আর খুঁজে পাই না। তো আপুটা আমাকে লিখেছে লাস্ট ভিডিওর মধ্যে যে হাসনুর গাজী এই আইডিটা থেকে লিখেছে, আসসালামু আলাইকুম আপু, আপনি শুধু বাংলাদেশ মানে কমেন্টগুলো পড়েন আর কি, ইন্ডিয়ার মেসেজগুলো পড়েন না কেন আর কি রিপ্লাই দেওয়ার জন্য। তো এই তো আপু তোমার কমেন্টটা পড়ে ফেললাম। তো আপু ভাবছে বাংলাদেশের কমেন্টসগুলোই আমি শুধু পড়ি, ইন্ডিয়ার যেসব আপুরা কমেন্টস করে সেসব কমেন্টসগুলো পড়ি না। না আপু, সবার কমেন্টস পড়ি।
অনেক সময় আছে যে চোখে পড়ে না আর কি, পিছনে চলে যায়, তো তার জন্য। এই তো আপু, তোমার সুন্দর কমেন্টসটা আমি পড়ে নিলাম, তো ভালো থাইকো আপু। তো এইখানে হয়েছে গিয়ে আমি খিচুড়ির মধ্যে বাগার দিব, আর মুরগির মাংসটা হয়ে গিয়েছে, খিচুড়ির মধ্যে বাগার দিব, তার জন্য তেল, পেঁয়াজ, শুকনো মরিচ একসাথে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর আমি যে বাগারটা দিয়ে দিচ্ছি। আর এখানে আরও একজন আপু লিখেছেন, লিজা আক্তার আপু লিখেছে, ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায় আপু? আমি ব্রাহ্মণবাড়িয়ার। এই তো আপু, ব্রাহ্মণবাড়িয়ার মেইন সদরে আমি থাকি। এই তো আপু, এই তো বলে দিলাম। অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করেন, তার জন্যই কিন্তু প্রথমেই আমি আগে কিন্তু বলতাম না, এখন বলে দিই যে আমি কোথায় থেকে বলছি। যে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, এগুলা কিন্তু এখন প্রথম থেকেই বলে দেই। তো এখন আমি যে খিচুড়িটাকে বাগার দিলাম, দেওয়ার পর আমি গরুর মাংসটাকে বসিয়ে দিব। গরুর মাংস হতে অনেকটা সময় লাগে। আচ্ছা, 10 কেজি গরুর মাংসর রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। মশলা একটু কম বেশি আপনাদের ঠিক মতো করে নিতে পারেন, কিন্তু আমি যে গরুর মাংসর কীভাবে রান্না করি সেটা শেয়ার করি। এখানে মুরগির রোস্টের জন্য মুরগিটা ভেজে নিতে হবে, তার জন্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মুরগির পিসগুলাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। গরুর মাংসের জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি আর পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে আমি ভেজে নিয়েছি। এই ফাঁকে মুরগিটাকে আমি মাখিয়ে তারপর আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা একটা মুরগির পিস করে ভালোভাবে ভেজে নেব। এই ফ্রাই প্যানটা একটু বড় হওয়াতে ভালোই হয়েছে, 8 পিস 9 পিস করে একসাথে ভাজা যাচ্ছে। আর এইখানে হয়েছে গিয়ে পেঁয়াজটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে গেছে তখনই আমি এলাচ, দারুচিনি আর তেজপাতা, লবঙ্গ দিয়েছি। আর মশলার মধ্যে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এইখানে এখন দিয়েছি হচ্ছে গিয়ে পেঁয়াজ আর টমেটো, লাল দেখে টমেটো একসাথে ব্লেন্ড করে এখানে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই তো আমি সবগুলা মাংস দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে কিন্তু আলু অ্যাড করব, তারপর কিন্তু এই পাতিল আর হয় নাই, আম্মা বলছিল এই পাতিলেই হবে, মজে যাবে। আমি প্রথমেই বলছিলাম আম্মা এই পাতিলে হবে না, তো আম্মা বললো যে এই পাতিলেই রান্না করার জন্য। তারপর পাতিল কিন্তু আমি চেঞ্জ করেছি। তো এই তো আমি ভালোভাবে সবগুলা মাংস যে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই তো ভালো মানে মাংস কিন্তু কষানো হচ্ছে, আর একটু নেড়ে দিচ্ছিলাম, যদি নিচে লেগে যায় তাহলে আবার এতজন মানুষ খাওয়া দাওয়া করবে, গন্ধ লাগবে। তো সকালে খাওয়া দাওয়া সবাই তো একসাথে আমরা খেয়ে নিচ্ছি। আচ্ছা হ্যাঁ, সবাই মিলে কিন্তু অনেকজন লোকের রান্নাবান্না যখন আমরা করি, সবাই মিলেমিশে যখন কাজগুলা করি, দেখবেন কি কাজে একটুও কষ্ট হয় না। তো আমরা এখানে বড় আপা, ছোটো আপা, আমার জা, আমি, আম্মা সবাই মিলে এই কাজগুলো আমরা করছিলাম। তো এই তো আপা এখানে খিচুড়িগুলা বেড়ে দিয়ে দিচ্ছে সবাইকে। আর এই তো রান্না করেছিলাম কি মুরগির মাংস আলু দিয়ে। তো এই তো, আর ভাইয়া আসছে না, মানে বড় আপার হাজব্যান্ড আর কি, ভাইয়া আসছে না, ভাইয়া আর নিলয় আর কি। তো আপা খাওয়া দাওয়ার পর আবার বাসায় গিয়েছিল গোসল করে, আবার চলে আসছে, ভাইয়ার জন্য খিচুড়ি নিয়ে গিয়েছিল। আর এদিকে আমি গরুর মাংসটাকে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি আর পাতিলটা চেঞ্জ করে নিচ্ছি। আর আলুটাকে আমি হলুদ আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিলাম, দেখতেই পেয়েছেন। আর গরুর মাংস প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর কোনো কিছু দেওয়ার নেই। আর এইখানে আমি মুরগির রোস্টগুলাকে সুন্দর মতো ভেজে পাতিলে নিয়ে নিলাম। আর এদিকে আরও একটা পাতিলে আর কি, এই পাতিলে ঠিকভাবে নাড়াচাড়া করতে পারবো না, তার জন্য আমি এই পাতিলে মশলাটা কষিয়ে নিচ্ছি আর কি। তো আমি এখানে প্রথমেই তেল দিয়ে কিছু বেরেস্তা করে নিয়েছি, কারণ আমার এখানে 2-3টা রান্নার মধ্যে বেরেস্তা লাগবে, যেমন সবজি আর রোস্টের মধ্যে, তার জন্য বেরেস্তাটা করে নিচ্ছি। তো ওই তেলের মধ্যে আবার কিছু পেঁয়াজ দিয়েছি, দিয়ে এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিচ্ছি। যখনই একটু সুন্দর ফ্লেভার আসবে তখনই আদা বাটা আর রসুন বাটাটা দিয়েছি, দিয়ে তেল আবার এবং পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর আমি এইখানে টমেটো আর পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একেবারে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি যে একটুখানি ভেজে নিয়েছি। নেওয়ার পর বাকি যে মশলাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হয়েছে গিয়ে গরম মশলার গুঁড়া দিয়েছি এখানে। দিয়ে ভালোভাবে স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে তারপর রোস্ট যেটার মধ্যে রান্না করবো, এই পাতিলটা একটু বড় আর কি, তারপর ভাবলাম কি এটার মধ্যে রান্না করি। তো এই তো আমি এটার মধ্যে দিয়ে দিলাম সবটা মশলা সুন্দর মতো দিয়ে সাইড দিয়ে অল্প একটু পানি দিয়েছিলাম, দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। আর রাখার পরে এই তো আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, দিয়ে লবণটাকে আমি চেক করে নিব, নিয়ে এই তো উঠিয়ে নিব আর কি। চাইলে এখানে একটু ঘি অ্যাড করতে পারেন, কিন্তু আমি ঘি দেই নাই, এমনিতেই মানে ভালো হয়েছিল আর কি। এভাবে কিন্তু ঝাল রোস্ট রান্না করলে সবাই খুব পছন্দ করবে। আর এখানে আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি, বেরেস্তাটা একটু বেশি পরিমাণে দেবেন, কারণ রোস্টের পরিমাণ একটু যেহেতু বেশি। আচ্ছা, এখানে ডাল দিয়ে সবজিটা আমি রান্না করতেছি। তো এখানে প্রথমে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে রসুন বাটা, আদা বাটা দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু রসুন বাটা আর আদা বাটাটাকে ভালোভাবে একটুখানি ভেজে নিব, যেন কাঁচা কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো ভালোভাবে ভেজে তারপর এখানে দারুচিনি আর তেজপাতা দিয়েছি। এখানে কিন্তু এলাচ লবঙ্গ আমি দিই নাই, কারণ মশলা মানে খাবারের সময় সবজির সাথে মুখে পড়বে তার জন্য। তো এখানে আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আরও কিছুটা লবণ দিব সবজির উপরে, যেন সবজিটা সুন্দরভাবে মজে যায়। তো ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপরে এখানে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। ইচ্ছে মতো, ঝাল সবজি যেহেতু, আপনার ইচ্ছে মতো আপনি সবজি ব্যবহার করতে পারেন। তো এই তো ভালোভাবে সবজিটা দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে উপরে একটুখানি লবণ দিব, দিয়ে মুগ ডালটা আমি ভেজে তারপর একটুখানি ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে যে মুগ ডালটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ডেকে দিব। ডেকে দিয়ে তারপর মানে আস্তে করে ডেকে দিব আর কি। তো তারপর কিছু কাঁচামরিচ দিলাম, দিয়ে আমি ডেকে দিলাম। এদিকে মুসুর ডালটা হয়ে গেছে। ডালটা কম করে রান্না করেছি, কারণ এত মানে ডালটা কমই খাওয়া হয়। তো আমি এখানে ডালে বাগার দিয়ে দিলাম। আর এখানে যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। যখন কিছুক্ষণ জাল করার পর যখন সবজিটা একটু মজে আসছে, তখনই আমি মিষ্টি কুমড়াটা দিয়েছি। দিয়ে আবারও আমি ডেকে দিলাম। ডেকে দিয়ে তারপর এদিকে শসা কাটা হয়ে গেছে, মানে সালাদ, লেবু সব কিছু কাটাকাটি হয়ে গেছে। আর এদিকে ওই যে ক্যাবিনেটের উপর যে সব ঝামেলা দেখতেই পাচ্ছেন। এদিকে এই তো সবজিটা নাড়াচাড়া দিয়েছি বারবার, কারণ আর এখানে অবশ্যই পানি দিবেন না, পানি দিলে কিন্তু সবজির মধ্যে প্রচুর ঝোল উঠে যাবে। সবজির মধ্যেই প্রচণ্ড পরিমাণে পানি আছে, ওই পানি দিয়ে সবজিটা রান্না করা হবে। আর এখানে কিছু কাঁচামরিচ দিলাম, দিয়ে আমি ধনিয়া পাতা দিয়েছি। দেওয়ার পর এই তো উপরে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে এই তো সবজি রান্না কমপ্লিট। আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করতে পারেন। আর আজকে অনেকগুলা কথা বলছি, মানে রেসিপি সবগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি আমি যেভাবে রান্না করি। এইখানে মানে যারা আসবে আর কি, হুজুরের জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। আচ্ছা, এই রান্নাবান্নাগুলা হয়েছে গিয়ে আব্বার আজকে দোয়া পড়ানো হয়েছে, তো তার জন্য রান্নাবান্না করা হয়েছে। মাদ্রাসার বাচ্চারা আসবে, হুজুর এবং আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হবে। আব্বার জন্য সবাই দোয়া রাখবেন, আল্লাহ যেন আব্বাকে ভালো রাখেন। আর হ্যাঁ, এই যে 1.5 মাসের মধ্যে আমার একটা ব্লগ ভিডিও 100K হয়েছে, 100K plus 1,07,000 মতো হয়েছে। সবাই দোয়া রাখবেন। এই প্রথম আমার কোনো ব্লগ ভিডিও 100K-র উপরে গিয়েছে। তো এই তো আপনাদের সাপোর্টের কারণেই হয়তো বা আমার ভিডিওটা এতটুকু গিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর এই রান্নাবান্নাগুলা, রেসিপিগুলো শেয়ার করতে করতে মানে আপনাদের কমেন্টসগুলা যারা সুন্দর সুন্দর কমেন্টস করেছেন গত ভিডিওর মধ্যে, ভালোভাবে পড়তে পারি নাই। তো এই তো আমি সামনে ব্লগে অবশ্যই পড়ব। আর কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এই তো সামনের ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবারও শেয়ার দেখা হয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।